বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রফিক চৌকিদার হাট জাহিরিয়া তা'লীমুদ্দীন ক্বওমী মাদ্রাসার নতুন ছবক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে নোয়াখালী সদর উপজেলার 20 নং আন্ডারচর ইউনিয়নের পূর্ব মাইজচরা রফিক চৌকিদার হাট জাহিরিয়া তা'লীমুদ্দীন ক্বওমী মাদ্রাসায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানের পরিচালক মাওলানা আব্দুল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুম আল্লামা শিব্বির আহমেদ রহিমাহুল্লাহর সাহেবজাদা ও অত্র প্রতিষ্ঠানের সভাপতি মাওলানা সিদ্দিক আহমেদ নোমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম আল ইসলামিয়া চরমটুয়া মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা আবুল কাশেম আমিনী, সিনিয়র শিক্ষক মুফতি বোরহান উদ্দিন রাব্বানী, বিশিষ্ট রাজনীতিবিদ আহমেদুল্লাহ মেম্বার, রফিক চৌকিদার হাটবাজার জামে মসজিদের সাবেক সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, বর্তমান সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পড়ালেখার মান ও বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন।
উনি যখন চরমটুয়া ইসলামী মাদ্রাসা পড়াশোনা করেন, তখন আমাদের এই, আমরা ছোট ছিলাম, আমাদের এই বাজার মসজিদ টিন ঘর ছিল। এখানে জাহিরিয়া মাদ্রাসা একটা টিনের শেড ঘর ছিল। তখন এলাকার মুরব্বী ইসমাইল ভাই আর বিভিন্ন লোকে এই আব্দুল করিম হুজুরকে, তখন উনি ছাত্র জীবন ছিল, ওনাকে আমাদের এই মসজিদের জুমার খতিব হিসেবে নিয়োগ দেন। উনি এই তখন এখানে কোনো ইসলামী কোনো দ্বীনি প্রতিষ্ঠান ছিল না। ওনার অক্লান্ত পরিশ্রমে, ওনার প্রচেষ্টায় আমাদের মরহুম আল্লামা শিব্বির আহমদ সাহেবের অক্লান্ত এবং ওনার আমাদের সুনির্দিষ্ট, মানে ওনার নেক নজরে উনি এই এলাকার দিকে তাকাইছেন, উনি এই প্রতিষ্ঠান উনি নিজ হাতে প্রতিষ্ঠা করেছেন।
আল্লামা শিব্বির আহমদ রহমতুল্লাহ আলাই হুজুরের অক্লান্ত শ্রম, ঘাম, চেষ্টা প্রচেষ্টা, দোয়া, কান্নাকাটির ফসল আমাদের এই মাদ্রাসা। হুজুরের সাথে সবসময় সফর সঙ্গী হিসাবে আসতেন হযরত মাওলানা ওজিল্লা সাহেব রহমতুল্লাহ আলাই এবং আমাদের এই মাওলানা আবুল কাশেম আমিনী সাহেব। হুজুরও সবসময় আমাদের এই মাদ্রাসার একবারে বিসমিল্লাহ থেকে শুরু থেকে দুঃখে সুখে সবসময় আমাদের পাশে ছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের যুগ ছিল অন্ধকারের যুগ, জাহিলিয়াতের যুগ। এই জাহিলিয়াতের মূর্খতার অন্ধকারকে দূরীভূত করার জন্য আসমান থেকে যে আলো এসেছে, সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়া শুরু করেছে। অতএব আমাদের শিক্ষা হইতে হবে এমন নৈতিক শিক্ষা, এমন ইসলামী শিক্ষা, যেই শিক্ষার বিসমিল্লাতেই বাচ্চা তার রবকে চিনে, আল্লাহকে চিনে, আর রবের সাথে একটা সম্পর্ক, রবের সাথে সম্পর্কবিহীন শিক্ষা, এটা দুনিয়াকে ধ্বংস করার জন্য, দুনিয়াকে অভিশপ্ত করার জন্য, দুনিয়াকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। এর বিপরীতে কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা, কাল আল্লাহ, কাল রাসূল, এটা হলো আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা সবগুলাকে টিকিয়ে রাখার গ্যারান্টিযুক্ত শিক্ষা।
আসলে বরকত পাওয়ার একমাত্র জায়গা, বরকতের উৎস স্থল হচ্ছে কোরআনে কারীম। আর এই জাতীয় মাদ্রাসাগুলোর মূল সিলেবাস হচ্ছে কোরআনে কারীম। কোরআনে কারীমের সাথে যারই সম্পর্ক হবে সে বরকতওয়ালা হয়ে যাবে। যদি সে শিক্ষক হয়, সে একজন বরকতওয়ালা শিক্ষক। ছাত্র হইলে বরকতওয়ালা ছাত্র, গার্জিয়ান হইলে বরকতওয়ালা গার্জিয়ান, শুভাকাঙ্ক্ষী হইলে বরকতওয়ালা শুভাকাঙ্ক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, আল্লাহ বন্দা বান্দির জীবনের মধ্যে বরকত দিবেন কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? আল্লাহর নবী এরশাদ করেন, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি মিনহু। তোমরা যদি তোমাদের জিন্দেগিতে বরকত পেতে চাও, তাহলে তোমরা বরকতকে অনুসন্ধান করো কোরআন কারীমের মাধ্যমে, কারণ কোরআন কারীম হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহ হচ্ছে বরকতওয়ালা। এই কালামের সাথে যার সম্পর্ক হবে সে বরকতওয়ালা হয়ে যাবে।
পরে প্রধান অতিথির দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وخاتم المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.